সন্ধ্যার মধ্যেই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণদের কিন্তু মেসেজ দেওয়া হবে এবং তারা তাদের রেজাল্টটা কিন্তু পাবে। অনেকে একটু কনফিউশন প্রকাশ করছিলেন, আমি বারবার বলছিলাম যে এনটিআরসিতে আজকে এই সংক্রান্ত মিটিং চলছিল এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, আঠারোতম রেজাল্ট, বদলি এবং আরো নানাবিধ বিষয় নিয়ে মূলত আজকে এনটিআরসিতে আলোচনা হয়েছে। তো যারা আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় আজকে উত্তীর্ণ হলেন, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি। আপনারা এনটিআরসির ওয়েবসাইটে গিয়ে এনটিআরসির ফলাফল অপশনে ক্লিক করেন, সেখানে ক্লিক করলেই কিন্তু আপনারা দেখবেন যে রেজাল্টের অপশন আছে। আমি একটু আগে লাইভে সেটি আপনাদেরকে দেখিয়েছি, তারপরেও কারেন্ট আসলে আমি দেখাবো। এই মুহূর্তে আসলে ওয়াইফাইটা নেই, সো মোবাইলের নেট দিয়ে লাইভ করতে হচ্ছে, হয়তো একটু অস্পষ্ট বা মাঝে মাঝে একটু প্রবলেম হতে পারে। যাই হোক, যারা আজকে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশে চূড়ান্তভাবে যারা আজকে উত্তীর্ণ হয়েছেন, প্রত্যেককে অভিনন্দন জানাচ্ছি আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ সকল হবু শিক্ষকদের জন্য প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। কে কে আজকে নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ হলেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন। আপনারা যাদের মৌখিক পরীক্ষায় যে রোলটা ছিল বা রিটেনে, সেই রোলটা দিয়েই কিন্তু আপনারা রেজাল্ট বের করতে পারবেন। টেলিটক থেকে আপনাদেরকে অলরেডি এস এম এস করে জানানো হচ্ছে এবং আশা করছি রাতের মধ্যে আপনারা চূড়ান্ত রেজাল্টের যে মেসেজ সেটা আপনারা পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। সো যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টস করে জানাবেন যে আপনারা কে কে আজকে চূড়ান্ত ফলাফল পেলেন বা আঠারোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে কে কে উত্তীর্ণ হলেন। অনেকে প্রশ্ন করবেন যে স্যার আমি কত মার্কস পেয়েছি বা আমার মেরিট কত, এটা কিভাবে জানবো? তাদের উদ্দেশ্যে বলছি, আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আপনাদের মেরিট লিস্ট, মার্ক এবং এনটিআরসি রিলেটেড যত ইম্পর্টেন্ট নিউজ আছে বা ইম্পর্টেন্ট মেসেজ আছে আমার ইউটিউব চ্যানেলে আপনারা সেগুলো পেয়ে যাবেন। আমি ধারাবাহিকভাবে আপনাদের এনটিআরসির আবেদন থেকে শুরু করে একদম চাকরির জয়েনিং পর্যন্ত যতগুলো প্রসিডিউর আছে বা স্টেপস আছে, প্রত্যেকটা স্টেপস আপনি কিভাবে পার করবেন সে সংক্রান্ত ভিডিও কিন্তু আমি ইতোপূর্বেও দিয়েছি, এবারও আশা করছি আপনারা পেয়ে যাবেন। সো একটাই রিকোয়েস্ট থাকবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু বেকারত্বের অভিশাপ থেকে নিঃসন্দেহে মুক্তি পাবেন। এখানে যে ক্যান্ডিডেটগুলো উত্তীর্ণ হয়েছে তাদের হান্ড্রেড পার্সেন্ট জব হয়ে যাবে, এটা আমি বিশ্বাস করি। তবে একটু টেকনিক আছে, আপনারা আবেদনের ক্ষেত্রে কি কি কৌশল অবলম্বন করলে আপনার চাকরিটি নিশ্চিত হবে এবং নিজ উপজেলা আপনার চাকরি নিশ্চিত হবে, সে ব্যাপারে কিন্তু আমি যথাসময় আপনাদেরকে ভিডিও দিব, আবেদনের সময়ও দিব, মেরিট লিস্টের সময় দিব। মানে আপনাদের এনটিআরসি রিলেটেড যত ইম্পর্টেন্ট মেসেজ আছে যত কাজ আছে আপনারা কোন ধাপে কিভাবে কোন কাজটি করবেন সে সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদেরকে আমি জানিয়ে দেব। সো এই জন্য আমার চ্যানেলের সাথে থাকবেন। আর যারা স্কুল পর্যায়ে, স্কুল পর্যায়ে টু, কলেজ পর্যায়ে এবং এনটিআরসি এর এই ফাইনাল রেজাল্টে যারা উত্তীর্ণ হলেন তাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আশা করছি আপনারা মেসেজ পেয়ে যাবেন। মেসেজ না পেলেও টেনশনের কিছু নাই, অনলাইন থেকে খুব সিম্পলি মানে তিরিশ সেকেন্ডের মধ্যে কিন্তু রেজাল্ট জানা যায়। তো আমি কারেন্ট আসলে সে সংক্রান্ত ভিডিও দিব, যেহেতু মোবাইলের নেট এই মুহূর্তে চলছে। সো লাইভে আপনাদেরকে সেটি দেখিয়ে দেবো। এর আগের লাইভেও দুটো লাইভ করেছি বা ভিডিও দিয়েছি, সেখানে কিন্তু আমি বারবার বলেছি যে আজকে রেজাল্ট দিবে। দেখেন কথাটা কিন্তু সত্য হলো। সেখানে অনেকেই একটু সন্দেহ প্রকাশ করছিলেন যে স্যার আপনি কি নিশ্চিত আজকে কি রেজাল্ট দিবে? তাদেরকে বলছি আপনারা মিলিয়ে নেন। আমার আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল থেকে এ যাবৎ যতগুলো তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি, আমি বিশ্বস্ত সূত্র থেকে প্রাপ্ত তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করি। সো আশা করছি আইসিটি কর্নার ইউটিউব চ্যানেল বিগত পাঁচ বছরে আপনাদের সে আস্থা অর্জন করেছে। আপনাদের প্রত্যেককে অনুরোধ করব আইসিটি কর্নার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। তো এই মুহূর্তে অনেকে হয়তো রেজাল্ট দেখতে একটু সার্ভার বিড়ম্বনায় পড়তে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে, আপনারা একটু পরেই একদম সিম্পলি দেখতে পারবেন। এছাড়া গুগল ক্রোম ব্রাউজার দিয়ে ট্রাই করেন এনটিআরসি রেজাল্ট দেন, সেখানে লিখে সার্চ দেন N T R C dot Teletalk dot com dot B D, এটা লেখা আসলে কিন্তু আপনারা বুঝবেন যে লিঙ্কটা পেয়ে গেছেন। এখানে জাস্ট আপনার রোল এবং এনটিআরসি ফাইনাল রেজাল্ট এটা সিলেক্ট করে সাবমিট দিয়ে দিলে আপনার রেজাল্টটা কিন্তু চলে আসবে। তো আমি আপনাদেরকে কিছুক্ষণ পরে রেজাল্ট দেখার প্রক্রিয়া নিয়ে অবশ্যই ভিডিও দিব। শুধুমাত্র এই ভিডিওটি সংক্ষেপে দিলাম এই জন্য যে যারা উত্তীর্ণ হলেন তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের দীর্ঘদিনের যে পরিশ্রমের ফল সেটা আপনারা আজকে পেলেন, ঠিক আছে। কারণ একটা এনটিআরসি এক্সাম পার করতে করতে অনেক সময় লেগে যায়। এখানে আবেদন, তারপরে হচ্ছে প্রিলিমিনারি এক্সাম, তারপরে সেটা পাস করলে রিটেন এক্সাম, তা রিটেন এক্সাম পাস করলে ভাইবা, ভাইবার পরে মেরিট লিস্ট, মেরিট লিস্টের পরে ই অ্যাপ্লিকেশন, তারপরে primary selection, police verification, final selection, M P O application. So নানান প্রসিডিওর কিন্তু আছে। অবশ্যই সেগুলো আপনারা ধাপে ধাপে জানতে পারবেন। এমডি শাহিন হোসেন লিখেছেন কতজন স্কুল টোটাল পাশ করেছে। যাই হোক, এ ব্যাপারে ডিটেইলস আমি দিচ্ছি, অবশ্যই আপনারা পাবেন। এই মুহূর্তে খুবই সংক্ষিপ্ত একটা লাইভ শুধুমাত্র শেয়ার করছি যে রেজাল্টটা পাবলিশড হয়েছে। হয়তো অনেকেই এখনো জানে না, যারা মেসেজ পায়নি। আশা করছি লাইভের মাধ্যমে তারা জেনে গেল যে হ্যাঁ, আজকে অষ্টাদশ শিক্ষক নিবন্ধন পরীক্ষা দুই হাজার তেইশের চূড়ান্ত ফলাফল আজকে দিয়েছে। সেই সাথে এনটিআরসিকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি, তারা কিন্তু তাদের কথা রেখেছে। এর পরবর্তীতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি আসছে, আমি আগেই বলে দিলাম।
ঈদের পরেই আপনারা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি পাবেন এবং এটি জুন মাসের মধ্যে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি এবং আশা করছি চলতি বছরের ডিসেম্বরের মধ্যে আপনাদের আবেদনের সকল প্রসিডিওর এবং আরও কিছু অগ্রগতি আপনারা দেখবেন। সাথে থাকবেন চ্যানেলের আপডেট তথ্য পাওয়ার জন্য, ঠিক আছে? ভালো থাকেন সবাই, ধন্যবাদ। এর নেক্সট ভিডিওতে আমি আপনাদেরকে রেজাল্ট দেখার প্রসেসটা দেখিয়ে দেবো। সো লাইভটা এখানেই শেষ। আমি কিছুক্ষণ পর আবারও লাইভে আসছি এবং ওই লাইভে আমি রেজাল্ট আপনারা কিভাবে সিম্পলি দেখবেন সেটি আপনাদের দেখাচ্ছি। তো একটু ওয়েট করেন, জাস্ট ফাইভ মিনিটস, পাঁচ মিনিট পরে আমি রেজাল্টের প্রসিডিউরটা দেখাচ্ছি। আপনারাও আপনাদের মোবাইল বা কম্পিউটার থেকে খুব সিম্পলি গুগল ক্রোম ব্রাউজার বা মজিলা ফায়ারফক্স ব্রাউজার ব্যবহার করে খুব সিম্পলি এনটিআরসিএ এর ফাইনাল রেজাল্টটা দেখে নিতে পারেন। অবশ্যই আপনারা রেজাল্ট শিটটা প্রিন্ট আউট করবেন, এটা পরবর্তীতে কিন্তু আপনাদের বিভিন্ন ক্ষেত্রে প্রয়োজন হতে পারে। তো শুভকামনা সবার জন্য, ধন্যবাদ।